বলো তো আজকে কি কালেকশন পরে শর্ট ভিডিও করতে এসেছি, তোমরা তোমরাই বলো। যেটা লাস্ট আমি ভিডিও বলো, সেল বলো বা মিক্স লট কালেকশন বলো, দোকানে যখন ভিডিও করি, লাইভ করি তখন বলো, প্রতিটা জায়গার কমেন্ট সেকশন বলো, খালি ভরে ভরে একটাই মেসেজ আসে, কমন মেসেজ, সেটা হচ্ছে তোমাদের সকলের ডিমান্ডিং শাড়ি অ্যান্ড মোস্ট অপেক্ষিত শাড়ি, সেটা হচ্ছে গাজ্জি। এস, গাজ্জি শুধু আমার নয়, প্রতিটা সেলারের কাছে ভীষণ ডিমান্ডিং একটা কালেকশন, যেটা যে সেলার মানে আনলে সেল হবেই এরকম একটা প্রোডাক্ট, because of তার সফটনেস, because of তার মাটেরিয়াল, তার হচ্ছে বডি হাগিং, আর তার লুকটা, যে লুকটা নিয়ে তো আর কিছু বলার নেই। আজ পর্যন্ত আমি গাজ্জির শর্ট ভিডিও করেছি, বাট আমি গাজ্জিতে শর্ট ভিডিওতে কখনো শাড়ি পরিনি, because Gajji এমন একটা কালেকশন যেটা শর্ট ভিডিও পরতে হয় না। নামটা কিন্তু মেনশন করলাম, ইয়েস গাজ্জি, যেটা এসে গেছে তোমরা সকলেই জানো, যেটা বেনারস গাজ্জি, যে শাড়িটা আমরা টু ফাইভ ফাইভ জিরোতে দিই, তারপরে আমাদের মার্কেটে একটু কমে গিয়ে প্রাইস হয়েছিল টু ওয়ান ফাইভ জিরো, যেটা একদম ফিক্সড রেট, বাট এটাই কিন্তু আমাদের অরিজিনাল প্রাইস গাজ্জি, ঠিক আছে? বাট আজকে তোমাদের জামাই ষষ্ঠী স্পেশাল অফারে গাজ্জি রয়েছে আর আমি এনেছি, সেটাতে একটু বলে দিই বুকিং প্রসিডিওর। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Confirm booking, no cancellation, no cash on delivery, full পেমেন্টে বুকিং যাবে, ইএমআই বা ইনস্টলমেন্ট কিন্তু নেই। অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে কি জানো, seventy two hours product dispatch time.
উপরে রাখো না।
যে কোনো ভিডিও করার মানে শাড়ি যখন ডেলিভারি পাবে, opening video is mandatory, without any opening video কারোর প্রবলেম কিন্তু সলভ করা হবে না। এই ডিজাইনটা রিসেন্টলি আমার মোটামুটি দেড় মাস আগে আমি ভিডিও দেখিয়েছি, ভিডিও লিঙ্ক দেখে নিও, টু ওয়ান ফাইভ জিরোতে দিয়েছি। এবার আজকে জামাই ষষ্ঠী স্পেশাল অফারে তোমাদের একটাই রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করতে হবে। এই প্রাইসের জন্য video share is mandatory, without video share কিন্তু আমি এই প্রাইস দেবো না, যেটা অরিজিনাল প্রাইস সেই প্রাইসটাই দিতে হবে। তো শুরু করে দিচ্ছি তোমাদের মোস্ট অ্যান্ড ভাইরাল করা কালেকশন, যেটা হচ্ছে গাজ্জি বেনারসি। প্রাইসটা প্রথমে একটু বলে দিই, একদম মানে পরে গিয়ে কোনো এ করার ব্যাপার নেই। প্রাইস जाएगा only and only video share करने के लिए जाएगा one five double nine. Yes, ঠিকই শুনছো, পনেরোশো নিরানব্বই টাকায় গাজ্জি বেনারসি, তাও বেনারস গাজ্জি। মার্কেট কাঁপানো প্রাইস, এখন কিন্তু সব থেকে লোয়েস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এই প্রাইসটা কিন্তু কখনোই কিন্তু এটা হচ্ছে একটা অফার হিসাবে নেবে, কারণ গাজ্জি আমাদের কাছে আসবে যাবে, আর আমরা কিন্তু টু ওয়ান ফাইভ জিরোতেই গাজ্জি বিক্রি করব। এটা শুধুমাত্র একটা ওয়ান টাইম একটা অফার দেওয়া হচ্ছে, যে অফারটা তোমাদের জন্য, তোমরা এত ভালোবাসা যেহেতু গাজ্জিকে দিয়েছো, তো এটা হচ্ছে আমাদের দিক থেকে একটা একটা তোমাদের হচ্ছে কি বলবো রিটার্ন গিফট হিসেবে বলতে পারো। তো প্রথমেই শুরু করছে, দাঁড়াও একটু শাড়িটা ভাঁজি খুলে গেছে, একটু ওয়েট করো একটু। সবাইকে বলছি গাজ্জি ভীষণ নরম একটা শাড়ি, ভীষণ সাবধানে ইউজ করতে হয়, এটা আশা করি সবাই জানো। মানে আমার নিজেই পার্সোনালি গাজ্জি, আমি নিজেরই আছে, প্রচুর গাজ্জি আছে, মানে বিভিন্ন টাইপ ডিজাইন, ইভেন এই ম্যাটেরিয়ালের উপরে এক্সাক্ট এই ইয়েলো কালারটাই আছে। আমার ফেসবুক প্রোফাইলে যাবে, আমার এই কালারটাই আছে। এবার হচ্ছে শাড়িটা দেখাই। প্রথমেই দেখিয়ে দিচ্ছি পাড়ের পোর্শন, পুরো পাড়টা যাচ্ছে পুরো এত সুন্দর। এটা হচ্ছে তোমার চকলেট যে কালারটা হয়, চকলেট কালার, প্রপার গোল্ডেন সাইডে কাজ, ভিতরে কিন্তু এই ফ্লাওয়ার মোটিভ প্লাস এরকম স্টার বুটা, ভীষণ সুন্দর। এর আঁচলের পোর্শনটা ভীষণই মাথা নষ্ট করা আঁচলের পোর্শন। তার সাথে যাচ্ছে এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিপসে অবশ্যই পার পাবে। এই যাচ্ছে ব্লাউজের পিসে স্লিপসে পার। প্রাইস যাবে only and only one five double nine. Video share করলে কিন্তু এই প্রাইস, ভিডিও শেয়ার না করলে কিন্তু এই প্রাইসে আমি দেবো না। যেটা original price two one five zero সেটাই তোমাদের পে করতে হবে। একটা বিপি আমি খুলে দেখিয়ে দিলাম, প্রত্যেকটা বিপি খুলছি না, এই বলেই দিচ্ছি, একটু পারলে অপশন দিয়ে করো। এবার টোটাল হচ্ছে এই তো, এইটা না সবই হালকা বোঝা যাবে। আচ্ছা, এটা যাচ্ছে একটা মেহের টাইপ অফ কালার, ভীষণ স্নিগ্ধ, ভীষণ সফট একটা শাড়ি। আর এর যে আঁচলটা আমার এত ভালো লেগেছে, যেটা সত্যি মানে বলার বিষয় না। খালি বলবো তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করো, খালি কনফার্ম রিকোয়েস্ট কনফার্ম করবে, কনফিউজড মাইন্ডে কেউ বুকিং করো না, কারণ আমি যে প্রাইস আছে গাজ্জি দিতে চলেছি এটা চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে সত্যি দেওয়া যায় না। শুধুমাত্র তোমাদের আমাদের এত ভালোবাসা, দেখবে আমি একটা সেলে পর্যন্ত গাজ্জি দিতে পারি না, শুধু খালি তোমরা বলো প্রিয়াঙ্কা সবই দিচ্ছ, একটু গাজ্জি দাও। গাজ্জি সত্যিই দিতে পারি না, গাজ্জি দেওয়ার মতন জায়গায় থাকে না, যে কালারই আসে, যে জিনিসই আছে। আমার ইচ্ছা দেখো, এগুলো কিন্তু দোকানে দিলে আমার হচ্ছে শিপিং ফ্রিটাও করতে হতো না, এই প্রাইসে নিত। আমার এগুলো দোকানে রাখলেই বেটার হতো, কারণ আমি এই প্রাইসে দিচ্ছি। তো একটু রিকোয়েস্ট করবো, খালি কনফার্ম হয়ে বুকিং করবে। শাড়ির সফটনেস বা শাড়িটা নিয়ে আশা করি কিছু বলার নেই। এবারে যেটা দেবো তোমাদের সকলের একটু কি দিলাম, মেহের কালার, তাই তো? এবার একটু তোমাদের নিয়ন দেবো, নিয়ন নিয়ন নিয়ন, এ নাও, এই যাচ্ছে নিয়ন গ্রিন কালার। যার যেটা লাগবে একটু অপশন দিয়ে বুকিং করবে, খালি কনফার্ম বুকিং করো, রিকোয়েস্ট রাখছি কনফার্ম না হয়ে বুকিং প্লিজ আজকের দিনে করো না, আর একটু ফার্স্ট বুকিং করো, না হলে এই প্রাইসে কিন্তু গজ্জি পাবে না। এ নাও, এই যাচ্ছে আরো একটা কালার, ভীষণ এটা না মানে কচি কলা পাতা যে কালারটা হয় সেই কালার। এর আঁচলটা এত আমার ভালো লেগেছে, নিখুঁত অ্যান্ড সূক্ষ্ম কাজ, নিখুঁত অ্যান্ড সূক্ষ্ম কাজ। এই যাচ্ছে কালার টোন, প্রাইস যাচ্ছে only and only Two one five zero বলতে যাচ্ছিলাম, আজকে অফার প্রাইসটাই বলছি ডিরেক্টলি, হ্যাঁ, আর অরিজিনাল প্রাইস বলছি না। One five double nine video share is must, without any video share কিন্তু আমি এই প্রাইসে দেবো না। এই আছে শাড়ি, আমি আবার একটা বিপি দেখিয়ে দিচ্ছি, বিপিগুলো প্রত্যেকটা দেখাচ্ছি না, বিপি কিন্তু এরকম কাজে পেয়ে যাবে। আর সবাইকে বলছে সেভেন্টি টু আওয়ার্স কিন্তু পার্সেলের মানে প্যাকিং এর জন্য টাইম দেবে, কারণ এই টাইমটুকু একটু লাগে, কারণ এত প্যাকিং এর মানে প্রবলেম চাপ যায় সেখানে। আচ্ছা, এবার যাবো রানী পিঙ্ক, এটা কুইন পিঙ্ক কালার, হ্যাঁ এটা কুইন পিঙ্ক কালার। আমি তো অনেকগুলো সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার দেবো, পারলে অপশান দেবে, কারোর জন্য কিন্তু পেমেন্ট হোল্ড করবো না। হোয়াটসঅ্যাপে যারা ফার্স্ট পেমেন্ট করবে সে শাড়ি কিন্তু আজকে তার, বলেই দিচ্ছি। অনেকে হয় তোমরা দিকে একটু পরে করছে, এই করছে ওই করছে, রিপ্লাই করো না, তারপরে যদি সেকেন্ড জন কনফার্মেশন পেয়ে যায়, তিনি যদি পেমেন্ট করে, তাহলে তুমিও যদি সেই পরে গিয়ে পেমেন্ট করো, তোমাকে কিন্তু তখন অ্যাডজাস্ট করে শাড়িটা অন্য কালার নিতে হবে। কারণ কি বলতো, তোমাকে কনফার্মেশন করেছি, তাহলে পেমেন্ট করার আগে একটু কনফার্ম হয়ে নিও যদি পেমেন্টটা কি করবো, এটা একটু রিকোয়েস্ট লিখে আমাকে একটু জেনে নিও। এই যাচ্ছে যাচ্ছে কুইন পিঙ্ক কালার, ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার। প্রাইস যাচ্ছে only and only one five double nine. Gajji Banarasi, সত্যি বলতে এই প্রাইসে গাজ্জি ভাবা যায় না, ভাবা যায় না। খালি না নিতে পারলে তোমরা আজকের দিনে আজকের ডেটে এসে এসে মিস করবে, শুধু এটাই আমি বলতে পারি। এই প্রাইস রেঞ্জের জন্য প্লিজ একটু ভালোবাসা দিও। এবার যাচ্ছে তোমাদের সকলের প্রিয় শাড়ি কালার ব্ল্যাক, ব্ল্যাকের উপরে এটা অফার প্রাইসও না, এটা সেল প্রাইসও না, এটা কেনা দামও না, মানে যে প্রাইসটা আজকে দেওয়া এটা শুধুমাত্র তোমরা গাজ্জিকে এত ভালোবাসা দাও তার জন্য এই প্রাইসটা। এই আছে, ওয়াও কেমন লাগছে মুকেশ? অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, কিছু বলার মানে ভাষা নেই। তাড়াতাড়ি বুকিং করে ফেলো, কনফার্ম বুকিং করো। আর নিজের পছন্দের কালারটা পেতে গেলে কিন্তু ফার্স্ট বুকিং করতে হবে। এই যাচ্ছে বিপিটা, প্রত্যেকটার বিপি দেখাচ্ছি না, সেম ভাবে একটু অপশন দিও। One five double nine video share সবাইকে কিন্তু করতেই হবে আজকে ডেটে এসে। এবার যাচ্ছে তোমাদের এটা ব্লাশ, মানে ব্লাশ পিঙ্ক বলার থেকে বেটার এইটা হচ্ছে না স্থলপদ্ম পিঙ্ক কালার, একদম যেটা স্থলপদ্ম পিঙ্ক সেই কালার, ভীষণ স্নিগ্ধ, ভীষণ সফট একটা কালার। আজকে মারামারি হবে আমি জানি, এই জন্য একটু রিকোয়েস্ট করবো যারা বুকিং করছো একটু হোয়াটসঅ্যাপে স্টে করবে, হ্যাঁ ওই এস এস পাঠিয়ে ব্যাস আর রিপ্লাই করলাম না, সেটা যদি থাকে আমি দশ মিনিট ওয়েট করবো। সেম পিসে যদি অন্য কেউ বুকিং করে আমরা কিন্তু সেকেন্ড অপশনে চলে যাবো, কারোর জন্য ওয়েট করবো না। এই যাচ্ছে তোমার বেবি ও এই যাচ্ছে কালারটা, প্রাইস আছে only and only one five double nine. Video share করলে অরিজিনাল প্রাইস হচ্ছে two five two one five zero, একুশশো পঞ্চাশ কিন্তু অরিজিনাল। রিসেন্টলি এটা আমার ভিডিও ক্রিয়েটও করা আছে, যারা ভিডিও দেখতে চাও আমাদের আগে ভিডিও দেখো, এগুলো প্রচুর আমি দিয়েছি, আগের লটে তো কিছু নেই। এটা স্টক গরম গরম ঢুকে যায় আমি দিচ্ছি, এটা গরম গরম ঢুকে যায় আমি দিচ্ছি। এবারে যাচ্ছে তোমাদের বাবা এই কালারটা Kerosene blue colour, ভীষণ মিষ্টি কালার, মানে স্কাই ব্লু প্লিজ না, স্কাই ব্লু কিন্তু আরো লাইট কালার হয়। আমি আমার কাছে এখন এই মুহূর্তে স্কাই ব্লু কোনো এর নেই, নালে দেখাতাম। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমাদের one five double nine, shipping free all over India. বাবা, এটা কিন্তু কেরোসিন ব্লু কালার, যার যেটা লাগবে অপশন দিয়ে বুকিং করবে। আর একটা কথা, যারা আমাদের আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করেনি একটু লাইক এন্ড ফলো করে রেখো। যারা মনে করছো শপে এসে কেনাকাটি করবে, গাজ্জি কিন্তু প্রচুর ঢুকেছে, তাই জন্য বলবো গাজ্জি যদি শপে এসে কিনতে চাও দোকানে চলে এসো। শপের অ্যাড্রেস আছে two fifty four R R Plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. Landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। সবাইকে বলবো শপে আসো, শপিং করো, পুজোর শপিং এখন নিজের বেস্ট অ্যান্ড নিজের সব থেকে মানে কি বলবো, কোনো অনুষ্ঠান, নিজের কাছের মানুষের কোনো অনুষ্ঠান, বিয়ের শপিং থেকে শুরু করে পুজোর শপিং সব সেরে ফেলো এখন থেকে। আর এই প্রাইসে গাচ্ছি না। এবার যেটা দেবো রেড কালার, যে রেডটা তো আমি তো যতবার রেড আনি শুধু রেডের দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করে, যতবার রেড আনি। দেখো কি সুন্দর
এই যে বিপি এটা।
বিপিটা, মানে বিপি তো ওই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। যতবার রেড আনি ততবার আমার রেডের দিকেই নজর যায়, বাট আর মানে রেড দেখবো না, দেখলে কেরোসিন ব্লু বা নিয়ন এইসব কালার দেখবো। ওয়াও, একদম ব্রাইডাল রেড, যেটা সিঁদুরে লাল। এই যাচ্ছে কালার টোন, প্রাইস যাচ্ছে only and only one five double nine, shipping free all over India. Shipping free মানে আসাম, ত্রিপুরা, নর্থ ইস্ট জোনে যদি শিপিং এর কোনোদিন আমি চার্জ লিস্ট দেখাতে পারি তোমাদের, তাহলে বুঝবে যে শিপিং ফ্রি সত্যি হয় না। শিপিং ফ্রি কেউ দেয় না, এটা আমাদের নিজের গাঁট থেকেই দিতে হয়, মানে এটা আমাদের নিজেদের টাকা, মানে নিজের পকেট থেকে দিতে হয়, শিপিং ফ্রি হয় না। তারপরও দেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রথম থেকে আমরা শিপিং ফ্রি দিয়ে এসেছি, ওই জন্য এখনো পর্যন্ত আমরা শিপিং ফ্রিটা দেওয়ার চেষ্টা করি বিপি পোর্শন। তো একটু বলবো চেষ্টা করো তাড়াতাড়ি নেওয়ার, এই প্রাইসে যদি নিতে হয়। এবারে যেটা দেবো এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালার, এটা কিন্তু পিওর হোয়াইট, এটা দেখো এটা ক্রিমি অফ হোয়াইট। তো আমি যতটা পারি ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। আর আমাদের একটা ভিডিওতে একটা জিনিস আমি বলে দিই, আমার ভিডিও বা লাইভ বা যে কোনো জিনিস আমার কোনো এডিটিং পাবে না, তো এডিটিং ব্যাপারটা আমার নেই, কারণ আমি যেটা জিনিস দেখছো সেটাই পাবে। এইটা নিয়ে আজ পর্যন্ত কেউ বলতে পারিনি। এইটুখানি বলবো, যদি কারোর কোনো প্রবলেমও থেকে থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, রিপ্লাই ঠিকই পাবে। অ্যান্ড এখন থেকে এনকোয়ারি টাইম, যেটা কোয়ারি টাইম আমাদের রাত আটটার পর, যখন তখন মেসেজ করলে হয়তো রিপ্লাই পাবে না, রাত আটটার পর প্রপার টাইমে মেসেজ করো, ঠিক রিপ্লাই পাবে। আর কোনো রকম ফোন কল কিন্তু আমরা অ্যাটেন্ড করি না, সেটা একদমই আমরা করি না, এটা সবাই জানো। এই যাচ্ছে কালার, এই যাচ্ছে মিষ্টি কালার, এটার উপরে জরিটা লাগছে পুরো সরস্বতী ঠাকুর লাগবে। আর এই যাচ্ছে ব্লাউজের পিস, স্লিভসে যাচ্ছে পার, প্রাইস যাচ্ছে only and only one five double nine, shipping free all over India. এবারে যেটা দেবো তোমাদের এই কালারটা দেখো, এটা অনিয়ন কালার, হ্যাঁ মানে একদম আমি এটা না এই কালারটা ফার্স্ট টাইম দেখছি, এরকম আমি কালার দেখিনি, খুব মিষ্টি কালার এটা, মানে মানে কিরকম কালার বলা যায়, এটা কিন্তু পিঙ্ক বা ওয়াইন বা রেড বা মারুন এই কালার নয়, একটু মেনশন করে দিচ্ছি এই কালার জাতীয় কিন্তু নয় এটা, এটা একটু অনিয়ন টাইপ অফ কালার, ভীষণ আমার এই প্রাইসে ভাবা যায়? মানে আমাদের আজকে ডেটে এসে যখন আমি আমরা প্রথম যখন গাজ্জি এসেছে, তোমরা যারা জানো প্রথম থেকে অনলাইন জগতে আছো তারা জানো, যখন মার্কেটে প্রথম গাজ্জি এসেছিল বুটা গাজ্জি, যেটা কিন্তু মানে থ্রি টু ফাইভ জিরোতে বিক্রি স্টার্টিং হয়েছিল, তারপরে কমে টু এইট ফাইভ জিরো, তারপরে টু সেভেন ফাইভ জিরো, যে আস্তে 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 সবাই দেখো মার্কেটিং কম্পিটিশন, প্রচুর হাই কম্পিটিশন, যে যত কমাতে পারবে সে মানে তার মানে হয় না কাস্টমার বেসটা স্ট্রং করবে, এইভাবেই হয়। তো কমতে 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 পঁচিশশো পঞ্চাশের ফিক্সড হয়। এই মাটেরিয়ালটার কথা বলছি কিন্তু আমি শার্টিন গাজ্জির কথা বলছি না। তারপরে আর এইটা মার্কেটে আসলো না, যেহেতু মার্কেটের দামটা কমিয়ে দেওয়া হলো, সেলারটা কমালো, তাই জন্য ডিলাররাও এটা বানানো বন্ধ করে দিয়েছে, কারণ তাদের কস্টিংটা হচ্ছে না, আর সেলাররা মানে এই প্রাইসের পর প্রফিট করতে পারছে না। তারপরেও মানে যখন আমি দেখবে রিসেন্টলি দেখবে এই গাজিটা কিন্তু আর কেউ দেখায়নি, আমি দেখিয়েছিলাম। পরে যে বিভিন্ন ডিজাইন জালের উপরে বা এটা বা অন্য ডিজাইন যেটা আমি বারো না আঠারোখানা কালার এসেছিল সেটার উপরে ওই কালেকশনটা আমি আবার এনেছিলাম তোমাদের এই গাছের কোয়ালিটিটা, তো সবাই এটাই চেয়েছিলে। তারপরে আজকে টু ওয়ান ফাইভ জিরোতে তখন দিয়েছিলাম, সেটা আজকে ওয়ান ফাইভ ডাবল নাইন, ভাবা যায়? এটা ইম্পসিবল। এই এক্স্যাক্টলি সেম কালার আমার আছে। এই কালারটা না যে কোনো স্কিন টোনে ভীষণ ব্রাইট লাগে। এটা লাস্ট কালার অপশন, যার এবার মনে হবে ফার্স্ট ফার্স্ট বুকিং করো। ভিডিও শেয়ার কিন্তু করতেই হবে, তুমি ভিডিও শেয়ার নিজের ফেসবুক প্রোফাইলে করতেই হবে। ভিডিও শেয়ার না করলে original two one five zero তোমাকে পেমেন্ট করতে হবে। এর জন্য প্লিজ প্রিয়াঙ্কা প্লিজ আমি করতে পারবো না, একটু আমার রিকোয়েস্ট রাখো, এই রাখো এই রাখো বললেও আমি শুনবো না, কারণ এই প্রাইসের পর আমি আমার তো কিছু চাই, এরকম একটা ব্যাপার। তো কেমন গাজি তো দিয়ে দিলাম, আশা করি এরপরে প্রিয়াঙ্কার উপরে কোনো কেউ অভিমান বা রাগ করতে পারবে না। আচ্ছা এটা লাস্ট ভিডিওটা একটু দেখিয়ে দিই, বিপিটা যাচ্ছে এটা, স্লিপসে যাচ্ছে পার এটা। তো এই যে গাজ্জিটা দিলাম, এবার তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো, আমিও রেডি থাকবো হোয়াটসঅ্যাপে বুকিং নেওয়ার জন্য। ভিডিওটা শেয়ার করে হোয়াটসঅ্যাপ করে নিও, তাহলে তোমরা সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবে। তো দেখো যে তোমাদের সাথে আরো শর্ট ভিডিওতে, ততক্ষণ এটা এনজয় করো। টাটা।